রাত তখন 10টা। বাইরে হালকা বাতাস বইছে, চারপাশে নীরবতা। খাওয়া দাওয়া সেরে আমি বিছানায় শুয়ে আছি। হাতে মোবাইল নিয়ে ফেসবুক স্ক্রোল করতে করতে হঠাৎ একটা খবর চোখে পড়। খবরের শিরোনাম, হরিতলা গ্রামে অদ্ভুতভাবে কয়েকজন নিখোঁজ। খবরটা দেখে কেমন যেন বুকের মধ্যে একটা ধাক্কা লাগ। ভিডিওতে দেখানো হচ্ছিল হরিতলা গ্রামে কয়েকজন মানুষ হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে, আর তাদের কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন অদ্ভুত ঘটনাগুলো দেখে আমার মনে অস্বস্তি শুরু হল। ফোনটা বন্ধ করলাম এবং ঘুমানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ পর আমি গভীর ঘুমে ডুবে গেলাম। স্বপ্নের ভেতর নিজেকে দেখতে পেলাম সেই হরিতলা গ্রামে। চারপাশে কুয়াশা ঘেরা, যেন কিছুই ঠিকমতো দেখা যাচ্ছে না। আমি গ্রামের সেই পুরনো বাড়িটির সামনে এসে দাঁড়ালাম, যেটা ভিডিওতে দেখেছিলাম। বাতাসে একটা শীতল অনুভূতি, যেন কিছু একটা ঠিক নেই। বাড়ির দরজা খোলা, কিন্তু ভিতরে প্রবেশ করতে কেমন যেন ভয় করছে। কিন্তু কৌতূহল আমাকে এগিয়ে নিয়ে গেল। ভেতরে ঢুকতেই দেখতে পেলাম ঘরের মাঝখানে চারটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তাদের মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু তাদের উপস্থিতি আমার মনে এমন এক ভয় ঢুকিয়ে দিল, যা আমি আগে কখনো অনুভব করিনি। আমি পেছনে সরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু পা যেন মাটির সাথে আটকে গেছে। আমার শরীর কাঁপছে, দম বন্ধ হয়ে আসছে। হঠাৎ তাদের মধ্যে একজন ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগ। তার হাত বাড়িয়ে আমার দিকে আসছে। আমার গলা শুকিয়ে গেল, শব্দ বের হচ্ছে না। আমি পেছনে সরে যাচ্ছি, কিন্তু কিছুতেই পালাতে পারছি না। আর তখনই চারপাশ অন্ধকার হয়ে গেল। ঠিক তখনই আমি ধর্মর করে উঠে বসলাম। ঘরের চারদিকে তাকিয়ে দেখলাম আমি আমার বিছানা, পাশে দাঁড়িয়ে আছেন মা। মা আমাকে জিজ্ঞেস করলেন, তুই ঠিক আছিস তো? তুই ঘুমের মধ্যে কেমন অদ্ভুত আওয়াজ করছিলি? আমি মাকে বললাম, মা, আমি স্বপ্ন দেখছিলাম, মনে হলো সত্যি ছিল। এরপর আমি মাকে সব খুলে বললাম, হরিতলা গ্রামের সেই খবর, সেই বাড়ি আর সেই চারজনের উপস্থিত। মা আমার কথা শুনে একবার ঠাকুর ঘরে গেলেন আর আমার গায়ে কিছু গঙ্গাজল ছিটিয়ে দিলে। বললেন, এইসব খারাপ স্বপ্ন তুই ভাবিস না, ভূত টুত কিছু নেই, তুই চিন্তা করিস না। কিন্তু স্বপ্নটা আমার মনের ভেতর দাগ কেটে গিয়েছে। পরের দিন সকালে আমি অজয়ের সাথে দেখা করতে যাবার জন্য প্রস্তুতি নিলাম। আমাদের বাড়ির পাশের মাঠটা পার হয়ে যেতে হয়। আমি মাঠের কাছাকাছি পৌঁছালাম, কিন্তু মনে হল আজ যেন কিছুটা অন্যরকম। মাঠটা দেখে কেমন যেন অস্বস্তি হচ্ছিল। চারপাশ নীরব, শুধু মাঝে মাঝে হালকা বাতাসের শো শো আওয়াজ শুনতে পাচ্ছিলাম। পাখির ডাকও নেই। মাঠের মাঝখানে পৌঁছানোর পর হঠাৎ মনে হল কেউ আমাকে অনুসরণ করছে। পেছনে তাকানোর সাহস হল না, কিন্তু অবশেষে কৌতূহল আমাকে পেছনে তাকাতে বাধ্য কর। দেখি সেখানে কিছুই নেই। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। ভাবলাম এটা হয়তো আমার মনের ভ্রম। তখনই হঠাৎ বাতাসে অদ্ভুত একটা শব্দ কানে এলো। সেই একই শীতল অনুভূতি আবার ফিরে এল। আমি মাথা ঘুরিয়ে সামনে তাকালাম আর দেখি দূরে কুয়াশার ভেতর কিছু ছায়ামূর্তি দেখা যাচ্ছে, ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি তাড়াতাড়ি দৌড় দিলাম। আমার পা যেন মাটির সাথে আটকে যাচ্ছে, গতি পাচ্ছিলাম না। পিছনে তাকাতে সাহস করিনি, ভয়ে আমার শরীর কাঁপছে। মাঠের ধারে পৌঁছাতেই পা হঠাৎ একটা পাথরে লেগে গেল।
এবং আমি পড়ে গেলাম। পড়ার পরেই মনে হল, সেই ছায়ামূর্তিগুলো আমার খুব কাছেই চলে এসেছে। তারা আমাকে ঘিরে ফেলেছে, চারপাশে দাঁড়িয়ে আছে। তারা একে একে আমার দিকে হাত বাড়াচ্ছে। আতঙ্কে আমি আর নড়তে পারছি না। চিৎকার করতে গিয়েও গলা থেকে কোনো আওয়াজ বের হল না। ঠিক তখনই হঠাৎ করে আমি আবার জেগে উঠলাম। ঘড়িতে তাকিয়ে দেখি ভোর হয়ে গেছে। মনের মধ্যে আতঙ্কটা তখনও রয়ে গেছে। এটা কি আরেকটি স্বপ্ন ছিল, নাকি সত্যি কিছু ঘটল?